সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি এখন তোমাদের বইয়ের তেত্রিশ পৃষ্ঠায় যে জোড়াই কাজটি আছে সেটির ক নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেখো বলছে নিচের অনুক্রমগুলোর সাধারণ পথ নির্ণয় করো। টোটাল আমরা চারটা অনুক্রম দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই অনুক্রমগুলোর সাধারণ পদ বা এনতম পদ বের করতে হবে। মানে কি? মানে হচ্ছে এই যে তিন ছয় নয় এর পরের সংখ্যা কি হতে পারে এবং সেই সংখ্যাটা কিভাবে আমরা বের করব সেটাই মূলত এনতম পদ বা সাধারণ পদ, ঠিক আছে? তো চলো শুরু করি। এখানে এক নম্বরটা শুরু করবো আমরা প্রথমে। দেখো একে কি দেওয়া আছে, তিন ছয় নয়। তো লিখি অনুক্রমটির অনু অনুক্রমটির প্রথম পদ কি দেওয়া আছে থ্রি, দ্বিতীয় পদ কত দেওয়া আছে সিক্স, তৃতীয় পদ কত দেওয়া আছে নাইন, তাই না? এখন দেখো কিভাবে অগ্রসর হচ্ছে এটা আমরা বের করবো, ঠিক আছে? এই তিনকে যদি আমরা এভাবে লিখতে পারি না তিন গুণ এক, ছয়কে আমরা এভাবে লিখতে পারি না তিন গুণ দুই, নয়কে আমরা এভাবে লিখতে পারি তিন গুণ তিন। তার মানে দেখো এখান থেকে কিন্তু তোমরা বুঝতে পারছো যে চতুর্থ পদটা কি হবে, তার মানে তিন গুণ চার বারো হবে, ঠিক আছে? পঞ্চম পদটা কি হবে, অবশ্যই তিন গুণ পাঁচ, তাই না? আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি অতএব এনতম পদ অনুক্রমটি, সুন্দর করে লিখে দিই, হ্যাঁ, অনুক্রমটির অনুক্রমটির এখানে হবে সাধারণ এনতম পদ বা সাধারণ পদ, এনতম পদ বা সাধারণ পদ কি হবে? দেখো আমরা কি পেয়েছি এখানে থ্রি না, প্রথমে তো থ্রি পেয়েছি, তো থ্রি লিখলাম। এখন এইখানে যদি আমরা একটা এন লিখে দিই তাহলে আমরা কি পাচ্ছি, এন এর মান কিন্তু one two three four five, ঠিক আছে? প্রত্যেকবার আমরা one two three four five দিয়ে কিন্তু এগুলো প্রুভ করবো, ঠিক আছে? এখন দেখো এই তিনের জায়গায় যদি তুমি এক বসাও, এন এর মানটা যদি ওয়ান বসাও, three N sorry three N এর এই যে এনটা আছে এন এর মান যদি এক বসাও তাহলে কি পাচ্ছি, এন এর মান যদি এক বসালে দেখো তিন গুণ এক তার মানে থ্রি, আবার দ্বিতীয় ধাপে কি পাবো তিন গুণ দুই তার মানে হচ্ছে কত পাচ্ছি সিক্স, তৃতীয় ধাপে কত পাবো তিন গুণ তিন তার মানে কত নাইন, চতুর্থ ধাপে কি পাবো তিন গুণ চার তার মানে হচ্ছে কত পাবো টুয়েলভ। এভাবে পঞ্চম ধাপে কি পাবো তিন গুণ পাঁচ, তিন গুণ পাঁচ, তার মানে পনেরো। এভাবে সে বাড়তে বাড়তে গেছে, তার মানে নয়ের পরে কত হবে বারো, তারপরে পনেরো, ঠিক আছে? এভাবে বাড়তে বাড়তে সে গেছে। তো আমাদের অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে এটা, ঠিক আছে? অতএব অনুক্রমটির এনতম পদ বা সাধারণ পদ three to the power n, এটা আমরা প্রমাণ করে কিন্তু দেখলাম যে ঠিক আছে, ঠিক আছে? এখন আমরা দুই নম্বরটা সমাধান করব সেম ওয়েতে। দুই নম্বরটা কি কি আছে দেখো, লিখবো অনুক্রমটির প্রথম পদ, প্রথম পদ কত দেওয়া আছে দেখো, ফাইভ দেওয়া আছে। দ্বিতীয় পদ মাইনাস টোয়েন্টি ফাইভ, তৃতীয় পদ ওয়ান টু ফাইভ, এখানে কিন্তু চতুর্থ পদ দেওয়া আছে, ঠিক আছে? চতুর্থ পদ কত দেওয়া আছে দেখো, মাইনাস সিক্স টু ফাইভ। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, ধারা অনুক্রম বা ধারাটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি একবার মাইনাস একবার প্লাস হয়েছে, আর এখানে একটা সম্পর্ক অবশ্যই আছে, তাই না, কিভাবে সে বেড়েছে। তো আমরা এটাকে দেখো, যেহেতু একটা মাইনাস আছে একবার প্লাস আছে, তো আমরা এইভাবে লিখতে পারি না, এই পাঁচকে কীভাবে লিখতে পারি, পাঁচ পাঁচকে আমরা লিখতে পারি না এক গুণ five, five to the power one, পারি না? তার মানে কি পাঁচের এটা করলে তো পাঁচই হবে, গুণ এক ফাইভ হয়। আবার এটাকে আমরা এভাবে লিখতে পারি, দেখো মাইনাস ওয়ানের হোল স্কোয়ার গুণ five to the power one লিখতে পারি। দেখো এই জিনিসটা কিন্তু এই জিনিসটা সেম হচ্ছে, যেহেতু এখানে পরের লাইনে আমাদের মাইনাস লাগবে এই জন্য কিন্তু আমি এটা লিখলাম, ঠিক আছে? এখন দেখো এইটাকে আমরা কি লিখতে পারি, এই মাইনাস টোয়েন্টি ফাইভকে কীভাবে লিখতে পারি, মাইনাস ওয়ান গুণ ফাইভ এর হোল স্কোয়ার অথবা five to the power two. এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কত হবে, এই মাইনাস পঁচিশই হবে। এখন এইটাকে আমরা কীভাবে লিখতে পারি, এই মাইনাস ওয়ানকে এখানে মাইনাস লাগবে আমাদের, তাই না? তো এই মাইনাস ওয়ানকে আমরা যদি তিনবার গুণ করি তাহলে কিন্তু মাইনাস হয়, আর দুইবার গুণ করলে কি হয়, এই যে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান তার মানে কি প্লাস ওয়ান, এই জন্য এখানে আমি মাইনাস দিয়েছি, মাইনাস দুইবার গুণ করলে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, এই যে ওয়ান হয়ে যাচ্ছে। আর এখানে দেখো তোমরা এই মাইনাস ওয়ানটা যদি তিনবার গুণ করা হয় তাহলে এর সাথে দুইবার গুণ করলে কি হয় ওয়ান হয়, আর তিনবার গুণ করলে এই মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তার মানে কি এটা প্লাস মাইনাস ওয়ান, এটা করলে প্লাস ওয়ান আর এটা হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান হবে ফাইনালি। তো মাইনাস ওয়ান আমরা পেয়ে যাচ্ছি। তো এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এটা গুণ এখানে দেখো ফাইভ এর হোল স্কয়ার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো তৃতীয় পদ, তৃতীয় পদকে আমরা কিভাবে লিখতে পারি, আসে কত একশো পঁচিশ, এখানে দেখো ওয়ান করে বাড়ছে, এখানে ফাইভ স্কয়ার, এখানে কি হতে পারে তাহলে এখানে প্লাস আছে, তার মানে আমাদের প্লাস দরকার নেই, ওয়ান গুণ ফাইভ এর থ্রি হবে, ঠিক আছে? এই অঙ্ক থেকে কিন্তু আমরা বুঝে ফেলছি ঠিক কি হতে পারে, কিভাবে বুঝলাম। এখন দেখো ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, টোটাল কত হয় ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? পাঁচ গুণ পাঁচ পঁচিশ গুণ পাঁচ। আচ্ছা এখন এইটাকে আবার কিভাবে লিখতে পারি, দেখো আমরা যদি মাইনাস ওয়ান আকারে লিখি তাহলে তো অবশ্যই বুঝবা তোমরা, এখানে মাইনাস ওয়ান এটাকে যদি আমরা চারবার গুণ করি, ঠিক আছে, তাহলে কি দুইবার গুণ করলে মানে জোড় সংখ্যা দ্বারা গুণ করলে মাইনাস ওয়ানকে সহজ কথায় জোড় সংখ্যা দিয়ে গুণ করলে সেটা প্লাস হবে, আর মাইনাস ওয়ানকে যদি বেজোড় পাওয়ার, ঠিক আছে, বেজোড় পাওয়ার পাওয়ার দিয়ে গুণ করা হয় সেটা কি হয়, মাইনাস হয়, ঠিক আছে। আচ্ছা এখন এটা এখানে কি লিখতে পারি, five to the power three মানে ফাইভ কিউব। এইটা করে দেখো এই একই হবে, কি বললাম, এই যে মাইনাস ওয়ানের whole to the power four, যদি এখানে এই ফোরটা যদি জোড় হয় তাহলে এই চিহ্ন পজিটিভ হবে, প্লাস হবে, আর এই পাওয়ারটা যদি বেজোড় হয় তাহলে চিহ্ন কি হবে, মাইনাস হবে। কারণ কি দুইবার গুণ করলে প্লাস হবে, চারবার গুণ করলে ছয়বার, আটবার, এভাবে যতবার গুণ করবা জোড় হলে এটার মান প্লাস হয় আর বেজোড় হলে মাইনাস হবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এখানে পরেরটা আসি, পরেরটাও সেম হয়তো আমরা লিখবো, এখানে মাইনাস আছে তাহলে মাইনাস দিয়ে দিলাম, আর ওয়ান গুণ এটা কীভাবে বাড়ছে এক দুই তিন, অবশ্যই এখানে five to the power four হবে, ঠিক আছে। এখন একটু মেলাই দেখতে হবে আসলে হচ্ছে কিনা। পাঁচকে চারবার গুণ করো কত হয় দেখো, পঁচিশ, পাঁচ গুণ পাঁচ, তার মানে কি একবারে বসাই দিই, পাঁচ গুণ পাঁচ পঁচিশ গুণ পাঁচ একশো পঁচিশ গুণ পাঁচ একশো পঁচিশ গুণ পাঁচ, তার মানে কত হয় ছয়শো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা এখন এটা সমান আমরা কি লিখতে পারি, পাঁচবার গুণ করবো, minus one whole to the power five গুণ five to the power four, ঠিক আছে। আচ্ছা অতএব এনতম পদের মান কি হবে, অতএব অনুক্রমটির আর লিখলাম না, এনতম পদ বা সাধারণ পদ, সাধারণ পদ ইকুয়াল টু কি লিখতে পারি দেখো মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান এইখানে কিভাবে বাড়তেছে সে দেখো এন প্লাস ওয়ান আকারে বাড়তেছে, বুঝাচ্ছি আমি কিভাবে, এন প্লাস ওয়ান গুণ five to the power n, ঠিক আছে। আচ্ছা এখন দেখো মিলাই দেখো, এইখানে তুমি এন এর মান ওয়ান বসায় দেখো প্রথম পদটা হয় কিনা, আচ্ছা বসাই এখানে, ঠিক আছে, এন এর মান ওয়ান বসাবো আমরা, তাহলে এখানে কি পাবা মাইনাস ওয়ান থাকলেও এখানে ওয়ান প্লাস ওয়ান গুণ ফাইভ, এখানে ওয়ান, দেখো এটা ক্যালকুলেশন করলে কত হবে, এখানে মাইনাস ওয়ান এটা স্কোয়ার হয়ে যাচ্ছে গুণ পাঁচ, ওই পাঁচ এক, তাই না? এখন তোকে এক গুণ পাঁচ তার মানে কি ফাইভ হচ্ছে, ঠিক আছে। এখন কি করবো, এন এর মান আমরা দুই বসাবো, এন এর মান দুই বসায় দেখো কি হয়, এই যে এটা হয় কিনা মাইনাস টোয়েন্টি ফাইভ হওয়ার কথা, তো এন এর মান যদি দুই বসাই এখানে বসাই দাও minus one two plus one গুণ ফাইভ, এই যে five to the power two, এখানে কি পাচ্ছি মাইনাস ওয়ান, এখানে থ্রি গুণ পঁচিশ, তার মানে মাইনাস ওয়ান যেটা বললাম মাইনাস ওয়ানকে হোল টু the পাওয়ার বেজোড় সংখ্যা যদি দিয়ে গুণ করা হয় তাহলে কত হয় মাইনাস চিহ্ন হয়, তার মানে এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ হবে। সেম হয়তো তোমরা প্রুফ করে দেখবে মাইনাস ছয়শো পঁচিশ, পরেরটা যদি এন এর মান যদি ফোর ধরি তাহলে মাইনাস ছয়শো পঁচিশ পাবো, ঠিক আছে। তো আমাদের এটাই কিন্তু আমাদের দুই নম্বরটার উত্তর, ঠিক আছে। তো এখন আমি তোমাদের তিন নম্বর এবং চার নম্বরটা করে দেখাবো, তো এটা মুছে দিই, ঠিক আছে। সমাধান করব।
এই দুটা কি নর্মাল আকারে ছিল, এটা কিন্তু ভগ্নাংশ আকারে আছে, ঠিক আছে। আচ্ছা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা সমাধান করবো নিয়ম অনুসারেই, ঠিক আছে। তো এখন যেহেতু এখানে ভগ্নাংশ আকার আছে, এখানে আমরা ডিরেক্টলি আর লিখতে পারি না, ঠিক আছে, অনুক্রমটি প্রথম পদ, তাহলে কিন্তু সমাধান করতে কষ্ট হবে। তো সহজ উপায় করার জন্য কি করতে হবে, লিখবো অনুক্রমটির অনুক্রমটির লবের অনুক্রম, ঠিক আছে, লবের অনুক্রম মানে কি লব কিভাবে সাজানো হয়েছে সেটা, ঠিক আছে, লবের যে ধারা সেটা, লবের অনুক্রম। দেখো লবটা খেয়াল করো শুধু, লবে কি আছে, প্রথমটায় আছে ওয়ান, তারপরে কি আছে টু, তারপরে কি আছে থ্রি, তারপরে কি আছে ফোর। তার মানে আমরা কি বলতে পারি, এইভাবে যেতে যেতে কি পর্যন্ত যাবে সে এন। দেখো এন, এন এর মান তুমি ওয়ান বসাও তাহলে মিলে যাচ্ছে, N N equal to one হলে ওয়ান হবে, টু হলে এটার উপরে টু হবে, থ্রি হলে থ্রি হবে, ফোর হলে ফোর হবে। তো এটার জন্য আর আমাদের কি কিছু করা লাগলো না, তাই না? এনই পাই ডিরেক্টলি বুঝতে পারছি, ঠিক আছে। আবার দেখো অনুক্রমটির হরের অনুক্রম কি আছে, দেখো হরের অনুক্রম ইকুয়াল টু, দেখো প্রথমে কত আছে, প্রথমটা আছে টু, ঠিক আছে, এরপরে আছে কত থ্রি, এরপরে কত আছে ফোর, এরপর কত আছে ফাইভ। এটা দেখে খুব সহজে বোঝা যাচ্ছে। এখানে দেখো আমরা কিভাবে বাড়ছে, এন প্লাস ওয়ান আকারে, এন প্লাস ওয়ান, তাই না? প্রথমে এখানে মান বসাও, এই দেখো এন প্লাস ওয়ান, সবগুলো মান আমরা বের মিলাই দেখবো, ঠিক আছে। এন এর মান যদি এক হয় তাহলে প্রথম পদ কত পাচ্ছি আমরা দুই, এন এর মান যদি দুই হয় তাহলে প্রথম দ্বিতীয় পদ কত পাচ্ছি দেখো দুই প্লাস এক, ঠিক আছে, দ্বিতীয় পদ পাচ্ছি থ্রি। এখন এন এর মান যদি তিন হয় তাহলে থ্রি প্লাস ওয়ান তার মানে ফোর, ঠিক আছে। এন এর মান যদি এন এর মান যদি কত ফোর হয়, ফোর হয় তাহলে কত পাচ্ছি আমরা ফাইভ। দেখো ধারাটা মিলে গেছে, অনুক্রমটি আমাদের কিন্তু মিলে গেছে টু থ্রি ফোর ফাইভ, তার মানে আমরা এন প্লাস ওয়ান লিখতে পারি। টু থ্রি ফোর ফাইভ মানে কি এটা এন প্লাস ওয়ান। এখন আমাদের আরেকটা জিনিস কিন্তু বাদ রয়ে গেল, সেটা কি চিহ্ন। এখানে দেখো চিহ্ন আছে কি মাইনাস, এখানে আবার প্লাস, এখানে আবার মাইনাস, মানে একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস, এভাবে অনুক্রমটি অগ্রসর হয়েছে, ঠিক আছে। তো এই জন্য লিখবো অনুক্রমটির চিহ্নের অনুক্রম, মানে চিহ্ন কিভাবে সজ্জিত হয়েছে সেটা, চিহ্নের অনুক্রম সমান সমান কি লিখতে পারি, চিহ্নটা কিভাবে হয়েছে এভাবে, তার মানে প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাই না? তো এটা সমান সমান দেখো আমরা এভাবে লিখতে পারি না, ওয়ান মাইনাস ওয়ান তারপরে ওয়ান আবার plus one, sorry one minus one ওয়ান মাইনাস ওয়ান, এইভাবে কিন্তু সে অগ্রসর হয়েছে, ঠিক আছে? এখন এইটা যদি হয় তার মানে কি, এইটা যদি তুমি মাইনাস ওয়ান দিয়ে গুণ করো এটা হবে, এটা মাইনাস দিয়ে গুণ করলে এখানে মাইনাস চলে আসে, এখানে ওয়ান দিয়ে গুণ করলে এটা সেম হবে, থ্রি বাই ফোর হবে, এটা কিন্তু মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এটা হবে। এটা কিন্তু তোমাদের বইয়ের এই তেত্রিশ পৃষ্ঠার প্রথম লাইনে কিন্তু উল্লেখ করা আছে, ঠিক আছে? এই অঙ্কটা তেত্রিশ পৃষ্ঠার প্রথম লাইনে করে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এছাড়া আমি এর আগের অঙ্কটাও কিন্তু দেখাইছি। এটা কি লিখতে পারি? Minus one minus one to the power n plus one লিখতে পারি না? দেখো এখন এইটুকু লিখে এই চিহ্নগুলো মেলাবো। এখানে যদি তুমি এখানে কি বললাম বলছিলাম, এখানে যদি পাওয়ারটা যদি বেজোড় হয় তাহলে চিহ্ন মাইনাস হবে, পাওয়ারটা যদি জোড় হয় চিহ্ন প্লাস হবে। চিহ্ন ওয়ান তো ওয়ানই, তাই না? শুধু চিহ্নটা বোঝানোর জন্য কিন্তু আমি এভাবে লিখেছি, নিয়ম হচ্ছে এভাবে লেখার, তোমাদের বইয়েও দেওয়া আছে। এখন দেখো আমরা প্রুভ করবো, ঠিক আছে? এই যে চিহ্ন প্রথমে যে প্লাস, এটা এখানে যদি আমরা মাইনাস ওয়ান এই এর মান কত বসাবো? ওয়ান বসাবো, তার মানে আমরা কত পাবো? মাইনাস ওয়ান, এখানে হচ্ছে স্কোয়ার হচ্ছে, তার মানে ওয়ান। এবার এটা কি বসাইছিলাম? এন ইকুয়াল টু ওয়ান বসাইছি, তাই না? এখন দেখো দ্বিতীয় পদ আমাদের কি আছে? মাইনাস ওয়ান, এটা কীভাবে পূরণ করবো? সরি, এটা কীভাবে প্রমাণ করবো? এন ইকুয়াল টু বসাবো, টু বসালে কি হবে? এখানে টু বসাও, মাইনাস ওয়ান, এইখানে দেখো টু প্লাস ওয়ান, তার মানে কত? মাইনাস ওয়ান, এখানে দুই আর এক তিন, তার মানে এক যদি বেজোড় সংখ্যক হোল টু পাওয়ার দিয়ে গুণ করা হয় তাহলে কি হবে? চিহ্ন মাইনাস হয়। পরেরটা আছে আবার থ্রি হবে, এন ইকুয়াল টু থ্রি হলে এটা কি ফোর হবে, ফোর ফোর মানে কি জোড় সংখ্যা, তার মানে এটা আমরা কি পাবো? প্লাস পাবো, তারপরটা আবার মাইনাস পাবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই দুইটা প্রমাণ করে দেখতে পারো তোমরা নিজে নিজে। এখন আমরা আচ্ছা এখন আমরা কি করব? অনুক্রমটা কিভাবে সাজাবো, ঠিক আছে? অতএব অনুক্রমটির এনতম পদ বা সাধারণ পদ, ঠিক আছে, বা সাধারণ পদ ইকুয়াল টু, দেখো আমরা উপরে কি পেয়েছি, লবে কি পেয়েছি? লবে আমরা পেয়েছি এন, হরে কি পেয়েছি আমরা? হরে পেয়েছি দেখো এন প্লাস ওয়ান, তো এন প্লাস ওয়ান লিখে দিলাম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা চিহ্ন কোথায় থাকে? চিহ্ন সবসময় লবের সাথে গুণ করতে হয়, আমরা এর সাথে গুণ করব কত? Minus one into n plus one. তার মানে এটা এটা লিখে রাখলেও হবে, এটা গুণ করলে কি পাবো আমরা? দেখো এই যে n into minus one n plus one, এটা কিন্তু whole whole to the power, ঠিক আছে? মানে minus one to the power n plus one, আর এখানে নিচে কি আছে আমাদের? এন প্লাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এটা যদি একটু দূরে লিখি তাহলে ভালো হবে আর বুঝতে, এটার সাথে মিশে গেছে, একটু ফাঁকা করে লিখি। দেখো উপরে কি ছিল আমাদের এন, আর এটা গুণ করলে কি হবে? Minus one to the power n plus one, আর এখানে নিচে কি আছে আমাদের? এন প্লাস ওয়ান, ঠিক আছে?
আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি ডিরেক্টলি চার নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে? এটা মুছে ফেলি। চার নম্বর, চার নম্বর দেখো কিভাবে আছে। এখানে তোমাদের বইয়ে কিন্তু একটু ভুল আছে, সেটা এই যেখানে ফোর দেখতেছো এই ফোরটা হবে না, এটা কি হবে ফোরের পরিবর্তে এখানে ওয়ান হবে, ঠিক আছে? এখানে ওয়ান হবে। তোমরা কিন্তু বইটা ঠিক করে নিও, তাই অঙ্ক করতে কোনোভাবে মেলাতে পারবে না, ঠিক আছে? তো লিখি অনুক্রমটির প্রথম, প্রথম তো না, এখানে প্রথম লিখলে কিন্তু হবে না, লব, লবের অনুক্রম, অনুক্রমটির লবের অনুক্রম। লব কিভাবে আছে দেখো, সব জায়গায় ওয়ান আছে, তাই না? One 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 এভাবে আছে, ওয়ান ওয়ান ওয়ান, একটু বড় করে লিখি, ঠিক আছে? ওয়ান কমা ওয়ান, এটা ওয়ান, এটাও ওয়ান। তার মানে আমরা কি বলতে পারি, ডট ডট দিয়ে এখানে এন এর মান কত আছে তাহলে প্রতিবারই কিন্তু ওয়ান বসাবো, ঠিক আছে? ওয়ান বসালে আমাদের এইগুলো সব মেলানো লাগবে, এন ইকুয়াল টু ওয়ান বসালে, তার মানে আমরা এভাবে লিখতে পারি না ওয়ান, ঠিক আছে? প্রতিবারই যেহেতু আমাদের ওয়ান বসাতে হচ্ছে, তার মানে কি ধারাটার এনতম পদও কি হবে, ওয়ান হবে লবের, ঠিক আছে? আচ্ছা, আবার অনুক্রমটির হরের অনুক্রম, এখানে দেখো কিভাবে সাজানো হচ্ছে। এখানে টু টু এর হোল স্কয়ার, থ্রি এর স্কয়ার, ফোর এর হোল স্কয়ার, তার মানে কি এখানে টু কে আমরা পার একটা এক ধরতে পারি, ঠিক আছে? কারণ এটা ইকুয়াল টু টু না, তো এটা কিন্তু আর দেওয়া থাকে না, ঠিক আছে? বুঝে নিতে হয়। এখন এই জন্য আমরা কি লিখতে পারি, এখানে two to the power one comma two to the power two comma two to the power three comma two to the power four, dot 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 দিয়ে দেখো টু টু the পাওয়ার যদি এন লিখি তাহলে কিন্তু আমরা এগুলো মেলাতে পারবো হরগুলো। দেখো এখানে ওয়ান বসালে এটা হচ্ছে, এখানে টু বসালে এটা হবে, এখানে থ্রি বসালে এটা হবে, এখানে ফোর বসালে ফোর বসালে এদের মান ফোর বসালে এই two to the power four হবে, ঠিক আছে? এটা খুবই সহজ, আমরা পেয়ে গেলাম। অতএব অনুক্রমটির এনতম পদ বা সাধারণ পদ সমান সমান কি লিখতে পারি, যা আছে তাই লিখে দেবো। এখানে যেহেতু মাইনাসের কোনো ঝামেলা নেই, উপরে ওয়ান আছে লব আর নিচে আছে হর, হরে কি আছে two to the power n, ঠিক আছে? তো একে একে আমরা কিন্তু চারটে অঙ্ক সমাধান করে ফেললাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।